নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেলে। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করছি বিশেষ পদ্ধতিতে মৌরলা মাছের অম্বল। ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং এইভাবে যদি কখনো না বানিয়ে থাকেন তাহলে অনুরোধ করব আমার এই রেসিপি ফলো করে একবার অন্তত বানিয়ে দেখুন। দেখবেন গরম গরম ভাতের সাথে কতটা ভালো লাগে এবং বানানো কতটা সহজ। মৌরলা মাছের এই রেসিপির জন্য কিছুটা তেঁতুল নিয়েছি। মাছের পরিমাণ অনুযায়ী সেই অনুযায়ী তেঁতুল নিয়ে নিতে হবে। তেঁতুল কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, তাতে করে তেঁতুল থেকে কাদ বের করানো খুব সহজ হয়ে যাবে। তারপর মৌরলা মাছ নিয়েছি 150 গ্রাম মতো, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ম্যারিনেট করে রেখে দেবো। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 1/4 চামচ হলুদের গুঁড়ো এবং 1/4 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং প্রায় 2 টেবিল চামচ সর্ষে তেল দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এরপর তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গিয়েছে। সেখান থেকে তেঁতুলগুলোকে হাত দিয়ে এরকম চটকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে কাদ বের করে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে তেঁতুলের খোসা খুব সহজেই বেরিয়ে যায়। হাত দিয়ে একটু চেপে চেপে কাদগুলো বের করে নিচ্ছি। কিছু তেঁতুল রয়েছে একটু মিষ্টি স্বাদের, আবার কিছু তেঁতুল রয়েছে খুব টক। সেই রকম স্বাদ অনুযায়ী আপনারা তেঁতুলটা পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পরে প্রায় হাফ টেবিল চামচ মতো সর্ষে তেল দিলাম। ফোড়নের জন্য একটা কাশ্মীরি লঙ্কা ফোড়ন হিসাবে দুখণ্ড করে কেটে দিয়ে দিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ফোড়ন। এখানে ফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন একটা ভাজার খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর তেঁতুলগোলা জল যে রেখেছিলাম কাদ বের করে তাতে জল মিশিয়ে দিয়েছি, সেই জল দিয়ে দিচ্ছি। এখানে একটা আপনাদের কথা বলি, যখনই তেঁতুলের টক রান্না করা হবে তখনই কিন্তু তেঁতুলের জলের পরিমাণটা একটু বেশি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু টকের স্বাদ খুব ভালো হয়। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি ওই তেঁতুল গোলা জলের মধ্যে 1/4 চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো এখানে আমি ব্যবহার করলাম, আপনারা স্কিপ করতে পারেন বাচ্চারা খেতে চাইলে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে গ্যাসের ফ্লেম একটু হাই করে দিচ্ছি যাতে টক ভালোভাবে ফুটে ওঠে। প্রায় 5 থেকে 7 মিনিট পর্যন্ত টক আমি এইভাবে ফুটিয়ে নিচ্ছি। যে কোনো মাছ দিয়ে তেঁতুল রান্না করতে গেলে গ্যাসের ফ্লেম একটু হাই করে দিয়ে টক প্রায় 5 থেকে 7 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। তবে সেটা নির্ভর করে কতটা পরিমাণ মাছ এবং কতটা জল দেওয়া হয়েছে। এরপর এই তেঁতুল জল ফুটে ফুটে যখন অর্ধেক হয়ে যাবে তখনই ওর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হাতা দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আবারও রান্না করে নিচ্ছি প্রায় 5 মিনিট।
মাঝে মাঝে এসে হাতা দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। মৌরলা মাছ খুব নরম মাছ, ভেঙে যেতে পারে, কিন্তু হালকা হাতে যদি নাড়াচাড়া করা যায় তাহলে প্রত্যেকটা মাছই গোটা থাকবে। 5 থেকে 7 মিনিট পর্যন্ত রান্না করলাম। টকের গাঢ়ত্ব অনেকটা ঘন হয়ে গিয়েছে। গাঢ় গাঢ় খেতে অবশ্যই ভালো লাগবে। আর বিশেষ কিছু এখানে মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে রান্না করে ফেলুন, দেখবেন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই মৌরলা মাছের পেটের মধ্যে যদি বীজ থাকে তাহলে তো কথাই নেই, স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই সময় এই টকের মধ্যে দিয়ে দিন হাফ টেবিল চামচ মতো চিনি। হাফ টেবিল চামচ মতো চিনি দিলে খুব ভালো লাগে। তারপরে সব শেষে দিয়ে দিন 1 টেবিল চামচ মতো সর্ষে তেল। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিয়ে আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিন। মৌরলা মাছের যেমন অবশ্যই উপকারিতা রয়েছে, তার সাথে সাথে তেঁতুলের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যারা তেঁতুলের অম্বল খেতে পছন্দ করেন তাদেরকে রিকোয়েস্ট করছি, একবার অন্তত এইভাবে বানিয়ে ফেলুন মৌরলা মাছের অম্বল। এইভাবে মৌরলা মাছের অম্বল বানিয়ে ফ্রিজে রেখে অনায়াসে 7 দিন পর্যন্ত খাওয়া যেতে পারে। যখনই খাবেন তার কিছুক্ষণ আগে বের করে রেখে দিন। নর্মাল টেম্পারেচারে আসার পর তারপর কিছুটা গরম করে নিন। সত্যি বলছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। কমপ্লিটলি তৈরি হয়ে গিয়েছে মৌরলা মাছের দুর্দান্ত স্বাদের এই অম্বলের রেসিপি। এই রেসিপি বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে আপনারা ভালো থাকবেন। Bye bye.